লেভেন প্লেইং ফিল্ড এখন পর্যন্ত সকলের কাছে পরিষ্কার তৈরি হয় নাই আর বিগত তেপ্পান্ন বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে জাতীয় সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ সেখানে দিনের ভোট রাতে আমরা বাক্স ঢুকাবার প্রবণতা আমাদের দেশে রয়েছে এক কথায় সে নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ আমরা চাইছি যে এমন একটা নির্বাচন পদ্ধতি হোক যে নির্বাচন পদ্ধতির মাধ্যমে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে জাতীয় সরকার তৈরি হবে ফ্যাসিস্ট সরকার তৈরি হওয়ার মতো প্রবণতা বন্ধ হবে এজন্যই মূলত আমরা নির্বাচন পদ্ধতি এটা আমরা চেয়েছি সাথে যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা তৈরি করে কালো টাকার দৌরত্ব বেশি শক্ত ব্যবহার এটাও পিএন নির্বাচন পদ্ধতির মাধ্যমে এটাও নিরসন হবে এবং সুন্দর একটা সোনার দেশ তৈরি হবে আর সবাই যদি সরকারে থাকে সেখানে দেশ পরিচালনায় সুন্দর একটা পরিবেশ তৈরি করা সংসদ হবে এই জন্যই আমরা পেয়ার পদ্ধতি চেয়েছি এখানে বিএনপি না চাওয়ার পিছনে আমরা যেটা আগে পরে উল্লেখ করেছি এটা তাদের অনেকটাই স্বার্থ মিশ্রিত রয়েছে তারা এককভাবে ক্ষমতায় যাওয়ার একটা আশা বিভিন্ন তাদের কার্যক্রম চালচলন কথা আমরা লক্ষ্য করেছি এখন তারা এই পিয়ার নির্বাচনের মাধ্যমে একক ক্ষমতায় যাওয়া এবং আগে পরে যে ফ্যাসিস্ট চরিত্র এইটা তৈরি করার সুযোগ থাকে না বিধায় এর ব্যাপারে তারা খায় না মাথায় দেয় এই ধরনের মন্তব্য অযৌক্তিক অরাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত তারা করে আসছে একানব্বইলে দেশের মতো দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন চলছে বেশিরভাগ বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দল এই পদ্ধতিতে নির্বাচন চায় তারপরেও তারা এই ধরনের আচরণটা এটা আমরা দেশের বলবো এক কথায় আমাদের জন্য কলঙ্ক এবং আমাদের জনগণের দুর্ভোগ এরা তারা আবার নিয়ে আসবে এটাই আমরা মনে করছি যদি এই প্লেন প্লেন ফিল্ড যদি আমরা তৈরি করতে না পারি বা না হয় তখন তো আমরা আমাদের বক্তব্যের মাধ্যমে আজকে আপনাদের কাছে বলেছি আমাদের নির্বাচনে যাওয়া কঠিন হবে কারণ এই পরিস্থিতিতে প্রশাসন তাদের ফাংশন যথাযথ করছে না এবং বর্তমান সরকার প্রশাসনকে ওইভাবে তারা নিয়ন্ত্রিত করতে পারছে না সেখানে যদি নির্বাচন হয় সেখানে আমাদের প্রার্থী এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থী যারা রয়েছে তারা রাজনীতি মাঠে যখন কাজ করবে তাদের এলাকায় যখন কাজ করবে সমর্থক সহ তাদের যান মালের এখানে কিন্তু ঝুঁকি থেকে যায় এই ঝুঁকিতে আমরা নির্বাচনে কেন যাবো এটা আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখলাম আমাদেরকে ওইভাবে পরিবেশ তৈরি না করলে আমরা নির্বাচনে যাবো কীভাবে